রুল আমিন রহমতুল্লা আলায়ের ফুরফুরার ইতিহাস নূতন প্রিন্ট সরফুল আমিন সাহেব কত থেকে প্রকাশ সরফুল আমিন থেকে প্রকাশিত হয়েছে এই নূতন প্রিন্টের আট পৃষ্ঠা নূতন প্রিন্টের আট পৃষ্ঠা বলা হয়েছে যে মরুম হজরত পীর সাহেব নবী সাল ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকা সিদ্দিক রহমতুল্লাহ বংশধর এই হেতু তিনি সিদ্দিক উপাধিতে ভূষিত হয়েছেন তার নাম আবু বকর হজরত নবী কমসালাম তার নাম রাখেছিলেন আব্দুল্লাহ কার নাম আবু নাম রাখেছিলেন আব্দুল্লাহ আসুন এখানে কিছু কটা দিনের আলোচনা হবে একটা হলো যে ইনি যদি আবু বকা সিদ্দিক রহমতলার বংশধর হয়ে থাকেন আমরা কিন্তু অস্বীকার করছি না কারণ উনি সম্মানের ব্যক্তি জামান আল্লাহওয়ালা মানুষ সেই সময় বাংলার বুকে শিরিক বেদার যা ছিল সেই শিরিক বেদাদের বিরুদ্ধে জমাতে উলামাই হিন্দের নেতৃত্বে উনি ব্যাপক হারে সংগ্রাম করেছেন করে ইসলাম প্রচার প্রতিষ্ঠা করেছেন ফলে আমাদের কাছে সম্মানীয় ব্যক্তি

যদি আবু বকর সিদ্দিক রহমতুল্লা বংশধর হয়ে থাকেন ভালো খেয়াল করবে না বুঝলে জিজ্ঞেস করবেন তাহলে আবু আব্বার নাম হলো রুল আমির রহমতুল তার ওয়ালেদ হলো হাজি মৌলুবি মকদুম আব্দুল মোক এখানে কিন্তু সিদ্দিক নেই উপস্থিত তরিকাতে সালেকিন বিন্দু মাদশায় মাসুমিয়ার ছাত্ররা প্রতি সপ্তাহ ন্যায় সপ্তাহেও তরিকত সম্পর্কে কিছু আলোচনা প্রতি সপ্তাহে করা হয় এ সপ্তাহে একটা কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সামনে আলোচনা রাখছি জিনিসগুলো নিয়ে আপনারা গবেষণা করবেন ভুল বুঝবেন না অনেক সময় সত্য ফুটিয়ে তুলতে গেলে তার দেখা যাচ্ছে কেউ ভুল বোঝে সেই ভুলটা বজবে না যদি কারোর কিছু বলার থাকে আমাকে প্রশ্ন করবেন বা কেতাব দেখে নেবেন আজকের আসুন আজকের আলোচনা থাকবে আবু বকার রহমাতুল্লা আলাহী উনি কি সত্যিকারের সিদ্দিক বংশধর এটাকে নিয়ে যে আলোচনা থাকবে দেখুন এই আলোচনার পূর্বে কিছু জিনিস আপনাদের বলে না দিলে বুঝতে পারবে না সেটা হলো মোজাদুদ আলফেসানি আহমদ ফারুকি সেহিন রহমতুল্লাহ আলাইহী ওনার আব্বার নাম ছিল আহাত রহমতুল্লাহ আলি উনি কাদরিয়া এবং চিস্তিয়া তরিকা ওনার আব্বার কাছ থেকে আরও ওনার আব্বার কাছ থেকে বহু মাসায়কে থেকে যে খেলাফাত ছিল সেই খেলাফাত উনি পেয়েছিলেন এবং কাদরিয়া চিস্তিয়া তরিকা উনি আমল করাতেন বায়াত করাতেন তারপর নকশাবন্দির তরিকা বাহউদ্দিন নকশা মন্দির রহমতুল্লাহ তরিকা রাশিয়া থেকে বাকিবিল্লাহ রহমতুল্লাহ যখন দিল্লি আসলেন শুধু ওনাকে বায়াত করানোর জন্য শুধু ওনাকে আমকাঙ্গীর রহমতুল্লাহ আলায় স্বপ্ন দেখলেন যে ভারতবর্ষের বুকে দ্বিতীয় হাজারের মজাদের আবির্ভাব হবে তার নাম হবে আহমদ সেই ব্যক্তিকে বাত করাতে হবে কে তো কাশ বা ইলহামের মাধ্যম দিয়ে আসলো যে খাজা বাকিবিল্লা রহমতুল্লাহ দায়িত্ব দেওয়া হয়েছে উনি আসলেন দিল্লি এসে ওনার যে মাজার আছে গিয়েছেন দিল্লি যখন বাকিবুল্লাহ মাজার যখন গিয়েছেন ওখানে উনি একটা খানকা মতন করলেন কিছু বাচ্চা কাচ্চা পড়াতেন আর তরিকা টুকটুক করে নকশবরকে প্রচার প্রসার করতেন ইতিপূর্বে কডেরই এক চিস্তা তরিকা ছিল যে তরিকায় দেখা গেছে শুধুমাত্র কল কল আল্লাহর জেকের করতে জারি হতে বারো বছর থেকে ষাট বছর লাগত কঠোর সাধ্য সাধনা করতে হতো অল্প খেতে হতো দিনই পাঁচশো থেকে এক হাজার টাকার নাফল নামাজ পড়তে হতো আওয়াবিন চাষ এস এটা সেটা বহু দিন নামাজের মধ্যে বলতে থাকতো কারণ ওখানে চব্বিশ ঘন্টা জেকের ছিল না বলে নফসে এসলা করার হয়ে বেশি বেশি নফল নামাজ পড়ানো হতো আর আমাদের মজারের তরিকা ঘন্টা ঘন্টা জেকে রয়েছে বলে নফল নামাজ বন্ধ করে দেওয়া হয়েছে কারণ জেকের মাধ্যম ছাড়া নফস কোনো সময় দমন হয় না এই জন্য দিন গান বলেছে যে নামাজ রোজার প্রাচির্য দ্বারা যাই বহু নামাজ পড়েছি নফ্সের ইসলাহ করা সুদূর পরত যখনই সে সুযোগ পাবে তার জাতি ধর্ম পেশ করবে তাই নকশা তরিকা বড় আল্লাহ নিয়ামত নিয়ে এসেছে মোজারের তরিকা বড় নিয়ামত নিয়ে এসেছে যে চব্বিশটা ঘন্টা বাতিনি জেকের মাধ্যম দিয়ে আস্তে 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 নফ্স ইসলাম হয়ে ওঠে তো মোজারদ আলফেসানি আহমদ ফারুক সাইলীন রহমতলা কজা বাকি বিল্লা রহমতাল্লাহ কাজে বায়াত গ্রহণ করে নকশা মন্দির তরীকা হাসিল করলেন ওনার শেষ বয়সের দিকে শেষ বয়সের দিকে ওনার খানকা শরীফ যারা গেছেন দেখবেন ওখানে কাবা এসেছিল ওনার জিয়ার জন্য সেই জায়গাটা এখনো ঘেরা আছে সেরহিনে উনি দেখলেন যে কাশপে কাবা শরীফ না তখন এসেছে কারণ উনি হসপাতালে যাওয়ার সময় পায়নি যেহেতু দুই জালেম বাচ্চা আকবর বাদশা এবং ওনার যে জালিম বাদশা এই বসার বাসার অত্যাচারে ভারতবর্ষে ইসলাম মুছে যাবার অবস্থা ছিল দিন ইসলাম থেকে দিন ইলাহি আবির্ভাব ঘটলো উনি সেই দিন ইলাহিকে মুছেদের দিন ইসলামকে আবার জিন্দা করার জন্য বাধ্য হয়ে সারা জীবনদের সাধ্য সাধনা করেছেন ফলে পাকে যাওয়ার সময় হয়নি বলে স্বয়ং কাবা আল্লাহ তরফ থেকে আল্লাহর হুকিমে ওনার খানকা সাজে হাজির হয়েছিল এখনও যারা যান সেখানে গিয়ে দু নামাজ পড়ে যে জায়গাটা কাবা এসেছিল এই মোজারদ আলপেসানি রহমতোল্লার দশ হাজার খলিফা ছিল দশ হাজার খলিফা ছিল এই দশ হাজার খলিফার মধ্যে নকশাবন্দের তরিকার একজন খলিফা বিখ্যাত খলিফা তার নাম হলো আদম বিন নুরি রহমতুল্লা আলাই আদম বিন নুরি রহমতুল্লা ওনার ভারতবর্ষ কারণে বিশ্বের বুঝে বহু মুদিত খলি পার হয়ে গেছে এই আদম ভাই নুরি রহমতুল্লাহ মজাদ কাছে খেলাপথ পেয়েছেন কোন তরিকা নকশ বলে তরিকা কিন্তু মোজারদ আলফেসান রহমতুল্লাহ শেষ বয়সে আল্লাহ পাক ওনাকে মোজারদ আলফেসানি মানে দ্বিতীয় হাজারের মোজাদ উপাধি দিয়েছেন আর বেলায়েতে উলিয়া পর্যন্ত আগে যে নকশাবনের তরিকা ছিল বেলায়েতে উলিয়া পর্যন্ত আর কাদিয়া ছিল কলবে ফানা কলবি সব কল জারি হয়ে গেল ঠিক হয়ে গেল সব আর নকশা উলিয়া পর্যন্ত ক্লাস ছিল কিন্তু আল্লাপাক খাস করে বেলায়েতে উলিয়ার পরের মোকামগুলো আরো তেরোটা ক্লাস খাস করে মোজাদ আলফিস যেটা সব মোজাদের তরিকার ভিতরে এসেছে এই ওনার দশ হাজার খলিফার মধ্যে এই মোজাদের তরিকার যে নেজবধ এই নেসবৎ বহন করার ক্ষমতা তখন আর ব্যক্তি ছিল না তাই উনি ওনার ছেলে মাসুম রহমাতুল্লাহ মাসুম এই তরিকার রহমাতুল্লাহ উনি ওনাকে দান করেছিলেন তাহলে নকশা বনের তরিকা আদম মেদি রহমাতুল্লাহ থেকে দশ হাজার খলিপা আর মোজারের তরিকায় ওনার সন্তান মাসুম রহমতুল্লাহ দেখবেন ফুরফুরা আমাদের ফুরফুরা এবং দেহবন্দি সিলসিলার মধ্যে সেজদার মোদী দেখবেন মোজাদ আলফেসালতলার পরে মাসুম এই আদম মিন্ন নুরির রহমতাল্লার নাম রয়েছে আর আমাদের সেজরা আমাদের শেজদার মৌরি দেখবেন মোজাদ আলফেসানির রহমতুল্লাহের পরে খাজা মাসুম রহমতুল্লাহর নাম রয়েছে পঁচিশ নম্বরে আর ওদের সেজরা রয়েছে মোজাদ আলসানতোল্ল্লাহর পরে আদম মেদিনুরী রহমতল্লাহের নাম এই আদম বিন নুরি রহমতুল্লাহ আল্লাহ নকশ মানুষদেরকে খেলাপাত পেয়েছেন তা যেহেতু মোজাদ আলফেসানি আহমদ ফারুকি সেদিন রহমতুল্লাহ উনি এক হাজার বছরের মোজাদে দুবাদি পেয়েছেন তাই এই নকশবন্দের তরিকার নাম নকশবন্দি মোজাদ দেদি করেছেন যেটা আজকে পূর্বপুরা বলছে আমরা নকশবন্দি মোজাদ দেদি ওরা হলো নকশবন্দি তরিকা মোজার তরিকা নয় মোজারের তরিকা থাকতে গেলে বেলায়েত উলিয়া থেকে শেষ পর্যন্ত মোকাম থাকতে হবে আজকে আসুন তালি আজিয়া আলোচনা এটা নয় তাহলে আমাদের দেশে যারা অধিকাংশ আদম মন্দুর রহমতুল্লিয়া এখন মাসুম রহমতুল্লাহর কাছ থেকে যে মজাদের তরিকা এসে এই তরিকাটা আমাদের এখানে খুব বেশি প্রসার প্রসার ছিল না আমাদের এখানে দেওবন্দিয়ার ফুলফুরালের মতামত ছিল ওরা আদম মেন্দুরির মতামত চলতো তারপরে আমাদের আউবকর রহমতুল্লাহ আলাই ফুরফুরায় উনি আবার শেষ রায় লিখলেন যে আমি কাদরিয়া চিস্তিয়া নাকশা বন্দিয়া দিয়া তার তরিকা সবকি তালিম দিয়ে থাকি এই বড় পি সাহেবের কেতাব আর শাহুল্লাহ কেতাব অনুযায়ী করছি কিন্তু আসলে ওটা নকশা বনের তরিকা এই আলোচনা একদিন আসবে খুব তাড়াতাড়ি একটি ইউটিপি দিয়ে কাজা মাসুম রহমতুল্লাহাদের তরিকা পূর্ণ নেজবত দেওয়া হলো ওনার উনি তখন ভারতবর্ষের মধ্যে সাতশো আউলিয়াদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আউলিয়া মাসুম রহমতুল্লাহ কাজা মাসুম রহমা তো কাজা মাসুম রহমতুল্লাহ ওনার আবার সাত হাজার খলিফা হাজার খলিফা আর এনার সাত হাজার খলিফা সাত হাজার খলিফার মধ্যে বাদশা আওরঙ্গজেব একটা খলিফা বাক্সা ঔরঙ্গজেব যে জন্য আগেকার ইতিহাস দেখবে বাদশা ঔরঙ্গজেবের পাশে রয়েছে উনি জিন্দা পীর বলা হয়েছে আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যা ইতিহাস বই ছিল সেই ইতিহাস বইতে বাদশা ঔরঙ্গজেবকে পীর বলা হয়েছে এই বাদশাহরঙ্গজেব আলাই উনি মোজাদ মাসুম রহমতাল্লাহর কাছে বাদ গ্রহণ করেছিলেন আর আমাদের বাংলার বুকে মাসুম রহমতাল্লাহ একটা প্রধান খলিফা ছিল সে হল মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাই মোস্তফা মাদানী রহমতুল্লাহ এই মুস্তফা মাদানী রহমতুল্লাহ মাসুম রহমতুল্লাহ খলিফা তা মোস্তফা মাদানী রহমতুল্লাহ তখন ফুরফুরে একটা মসজিদ তৈরি করবে তাই ওনার মুর্শিদ মাসুম রহমতুল্লাহ বলছেন হুজুর আসুন আমি এখানে মসজিদ বানাবো এবং আপনার নামে নামে একটা স্মৃতি থাকবে তা যারা এখনো ফুরফুরে যান কিন্তু একটা মাটির মসজিদ আছে সেই মসজিদের সামনে ফলকে লেখা রয়েছে যে হয়তো মাসুম রহমতুল্লাহ খাজা মাসুম রহমতুল্লাহ এই মসজিদে ভিত্তি স্থাপন করেছিলেন মোস্তফা মাদানী রহমতুল্লাহ সময় আচ্ছা দেখেছে অনেকে তাহলে মোস্তুবা মাদানী রহমাতুল পশ্চিমবাংলার বদলে সর্বপ্রথম মোজারের তরিকা ইনস আমরা দুর্ভাগ্য হতভাগা যদি মোস্তুবা আদানী আলাই মোজারের তরিকা আজকের বাংলার বুকে প্রচার প্রচার জারি রেখে দিতে পারতেন তাহলে আজ এই ফুরফুরার এই গোজামিল তরিকা ওরাস্তমা আর আজকের এই কাদরিয়া নকশা বন্ধা মিলে এই অসুবিধা হতো না মজার তরিকায় থাকতো আল্লাহর ইচ্ছা নেই তা ওনার মাদার সারিফ আছে মেদিনীপুরে জেলখানায় এই ইতিহাসটা একদিন পরে আলোচনা বলেছে করে দেব কিন্তু কিছুটা ইতিহাস এনেছি আর কিছুটা জোগাড় করতে পারলে ওনার ওনার কাটা দেবো কেন উনি জেলখানায় ওনার মাজার কেন তাহলে আসো নকশাবন্দির তরিকা মজাদা আলফেসান মহতালের খলিফা বাংলার বুকে দুজন এসেছিল এটা হলো বর্ধমানে মঙ্গলকোটে আব্দুল হামিদ বাঙালি রহমতুল্লাহ আর একটা এই দক্ষিণ চব্বিশ পরগনার বারাইপুরে আমতলার ওখানে এর ইতিহাসটা এখন মিলছে না তবে ওখানে আমরা শুনেছি একটা পীরনগর না পীর জায়গা রয়েছে সেখানে একটা মাজার আছে আমার ওই এলাকার লোক বলছে আপনি একদিন আসুন এসে দেখে নেন যে সত্যিকার ইনি নকশা বোনের তরিকার মাসায় কিনে তবে এটা জায়গাটা আর বিখ্যাত জায়গা আমার ঠিক আছে ইনশাআল্লা আল্লাহ যদি রহম করে একদিন গিয়ে দেখে আসবো আর মোজারের তরিকার খাস নেসব নিয়ে বাংলাদেশ বুকে এনেছে মোস্তফা মাদানী রহমতুল্লাহ এই মোস্তফা মাদানী রহমতুল্লাহের কথা হলো এর মোস্তফা মাদানী ইনি মাদা মদিনা থেকে আসেনি মাসুম রহমতুল্লাহ যেটা ফুরফুরার ইতিহাস ফুরফুরা শরীফের ইতিহাস যে ইতিহাসটা রুলাহাম রহমতুল্লাহ লিখেছে এই ইতিহাসের মধ্যে লেখা হয়েছে যে মোস্তমা মাদানী রহমতুল্লাহ আল্লাপাক ওনাকে এত জেহেন জেহেন দিয়েছিলেন যে মাসুম রহমতুল্লাহ কাছে অল্প সময়ের মধ্যে সমস্ত নিজবাত হাসিল করেছিলেন তাই উনি ওনাকে মাদানী উপাধি দিয়েছিলেন কে খাজা মাসুম রহমান দিয়ে বাংলা বিহার আর উড়িষ্যার কুতুব নির্বাচন করেছিলেন যে আমি আপনাকে বাংলা বিহার উড়িষ্যার কুতুব নির্বাচন করলাম আপনি বাংলার বুকে চলে যান ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আসলেন কিন্তু জানি না ইতিহাসটা কতটা কি হয়েছে কেন উনি জেলখানায় আসেন ভাই মজারের তরিকা প্রচার প্রচার হইনি কেন এখন আসুন এই মোস্তফা মাদানী রহমতুল্লা আলাই ফুরফুরাদ বর্তমান যে আবু বকর রহমাতুল্লা আলাই আবু বাকর রহমাতুল্লা ওনার ছপুরুষ পূর্বের ব্যক্তি ছপুরুষ পূর্বের ব্যক্তি তা মোস্তফা মাদানী রহমাতুল্লা আলাই ওনার নামের পাশে কিন্তু সিদ্দিক উপাধি নেই আসুন পারে রুল আমিন রহমাতুল ইতিহাস নূতন প্রিন্ট সরফুল আমিন সাহেবকে বসে আটে থেকে প্রকাশ সরফুল আমিন থেকে প্রকাশিত হয়েছে এই নূতন প্রিন্টের আট পৃষ্ঠা নূতন প্রিন্টের আট পৃষ্ঠা বলা হয়েছে যে মরুম হযরত পীর সাহেব নবীসাল্লামের প্রথম খলিফা বা হজরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বংশধর এই হেতু তিনি সিদ্দিক উপাধিতে তার নাম আবু বকর হজরত নবী করমস্লাম তার নাম রাখেছিলেন আবদুল্লাহ কার নাম বকর নাম রাখছিলেন আবদুল্লাহ আসুন এখানে কিছু করেন আলোচনা একটা হলো যে ইনি যদি আবু বকা সিদ্দিক বংশধর হয়ে থাকেন আমরা কিন্তু অস্বীকার করছি সম্মানের ব্যক্তি মোজাদ জামান আল্লাহওয়ালা মানুষ সেই সময় বাংলার বুকে শিরেক বেদার যা ছিল সেই শিরেক বেদাদের বিরুদ্ধে জমাতে উলামাই হিন্দের নেতৃত্বে উনি ব্যাপক হারে সংগ্রাম করেছেন করে ইসলাম প্রচার প্রতিষ্ঠা করেছে ফলে আমাদের কাছে সম্মানীয় ব্যক্তি তারপরেও বলছে রুলামিন রামাতুলালের কেতাব ওই যে আর পুরোনো কেতাব রুলামিন রামাতুলালের পুরোনো কেতাবে আবার পাঁচ পৃষ্ঠায় এসেছে পুরোপুরার ইতিহাস আর নতুন প্রিন্টের আট পৃষ্ঠায় এসেছে তাহলে এখানে বলা হয়েছে যে আবু বকর রহম আবু বকর রহমতুল্লা যদি আবু বকর সিদ্দিক রহমতুল্লা বংশধর হয়ে থাকে ভালো খেয়াল করবেন না বুঝলে আমাকে জিজ্ঞেস করবেন তাহলে তাহলে আবু বকর রহমতুল্লাহ আব্বার নাম হলো রুল আমির রহমতুল্লাহ তার ওয়ালেদ হলো হাজি মৌলুবি মকদুম আব্দুল মোকতাদা এখানে কিন্তু সিদ্দিক নেই ওনার নাম বলা হয়েছে তার নাম আবু বকর উল্লাইম রহমতুল্লাহ তার নাম আবু বকর কিন্তু যেহেতু উনি ওই বংশধর বলে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে তাহলে ওই বংশধর যদি হয়ে থাকে তাহলে ওনার সাত পুরুষ আগে তো মোস্তফা মাদানী রহমতুল্লাহ ছিলেন তার নামের সঙ্গে কিন্তু সিদ্দিক দেওয়া নেই আসুন এখানে আবু বকর রহমতুল্লা আলায়ের বাপের নামের পরে কিন্তু সিদ্দিক নেই দাদা তার ওয়ালের দাদা মোতাসেম বিল্লাহ এনার নামের পরে সিদ্দিক নেই তার ওয়ালের মাওলানা গোলাম সামদানি তার নামের পর সিদ্দিক নেই তার আব্বা মোহাম্মদ মোনাক্কা তার নামে সিদ্দিক নেই তার আব্বা অজিহুদ্দিন মোস্তফা তার নামে সিদ্দিক নেই তার আবতম কুতুবুল আক্তা হাজি মোস্তফা মাদান তার নামে সিদ্দিক নেই এখন আসুন আমরা দেখেছি যদি কোনো ব্যক্তি মোল্লা থাকে তার বাপের নামও মোল্লা হয় দাদার নামও মোল্লা হয় তাই হয়তো তাহলে যদি বলা হয় যিনি আবু বকা সিদ্ধিক রহমতাল বংশদাস এই হিসেবে সিদ্দিক সেই হিসেবে গেলে তাহলে সবাই তো সিদ্দিক খাবে ওনার বাপ দাদা তার দাদা তার দাদা তার বাপ তার সব সিদ্ধি খাবে তাহলে ওনার নাম তো আবু বকার তাহলে সিদ্দিকটা রেখেছে খেয়ে এই ইতিহাসটা আমি অন্যদিন বলবো অত সবাই বলা সম্ভব নয় তাহলে তার নাম রুল লিখেছে আবু বকার এইবার আসুন তাহলে বংশগতভাবে ওনার নামের নাম আবু বকার আবুকার আবু বকার রাখা হয়েছে কিন্তু ওনার পরবর্তী প্রজন্ম সব সিদ্দিক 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 দেওয়া হয়েছে আগের কিন্তু সিদ্দিক নেই যেটা দেখাল মিটিয়ার দেখছে এবার আসুন বল রুলাহামিন রহমতাল বলছে তাহা হজম নবিক স্বপ্নযোগে তার নাম রেখেছিলেন আবদুল্লাহ কি নাম রেখেছিলেন আবদুল্লাহ আসুন আলোচনায় আমরা আমাদের সন্তান ছেলে বা মেয়েদের নাম রাখি না রাখি রাখা হয় তো ওদিকে বাচ্চাদের নাম রাখে কে তার দাদা দাদি বা নানা নানিরা রাখে আবার যদি কারোর মুর্শিদ থাকে তার মুর্শিদের কাছে যায় না মসজিদের ইমাম সাহেবের কাছে যায় নাম লিখে দেন নাম রেখে দেন আমার ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে এখন এই যে নাম রাখা হয় বনের সময় দেখা যায় বাড়ি মা বলছে এই নাম থাক দাদা বলছে এই নাম থাক দাদি বলছে এই নাম থাক নানা বলছে এই নাম থাক আত্মীয় স্বজন বলছে এই নাম থাক ওর মধ্যে একটা মাস মারা করে বলতে হবে এই নামটাই থাক এবং সেই নামটা থেকে আজকের আসে একজন ব্যক্তি তার নাম অমুক তার বাবার নাম অমুক তার দাদার নাম অমুক কাল কেয়ামতের ময়দানে যখন বিচার হবে তখন তাকে ডাকা হবে কোন নাম ধরে তোমার নাম কি তোমার নাম কি বলো শাহাদ আলি কি শাহাদ আলী মণ্ডল বাপের নাম কী দাদার নাম কী তা শাহাদ আলী মণ্ডল বাপের নাম গোপাল মন্ডল, দাদার নাম মাদার মণ্ডল তাহলে কেয়ামতে ডাকা হবে কিন্তু শাহাদ আলী এমনে গোপাল এমনে মাদার তা নাহলে সাদ আলী বলে তো অনেকগুলো সাদ আলী হাজির হয়ে যাবে পৃথিবীতে সাদ অভাব হবে না আল্লাহ সাবমিট করলো কি করে ব্যক্তি নাকি আল্লাহ রেখেছে ব্যক্তি রেখেছে মজার নামে দেখেন আমি একটা ইউটিউবে দিয়েছি যে রসিলে পাকসময় নূর থেকে নূরের একটা অংশ থেকে প্রত্যেকটা আদমকে তৈরি করা হয়েছে তো তাহলে দেখা যাচ্ছে নূরে মোহাম্মদের অংশ প্রত্যেকটা আদমের ভিতরে রয়েছে যারা যারা পরিমাণ সূক্ষ্মান সূক্ষ্মভাবে রয়েছে ফলে যে মাসোয়ারা হয় সেই মাসোয়ারাটাই আল্লাপাক কবুল করে নিয়ে নেয় এটা বড় মজার জিনিস এখন আসুন এই হিসাবে রসিদ আখসল সালামের জমানায় সাহাবাদের জমানায় যখন ইহুদি এবং খ্রিস্টানরা ইসলাম গ্রহণ করেছে তখন বহু ইহুদি এবং খ্রিস্টানের নাম রসুল নাম পরিবর্তন করে দিয়ে সাহেব আছেন তো নাম পরিবর্তন করে দেওয়া হবে আবার যেমন অনেক বাচ্চা শিশুকে হুজুর কাছে বলতে হুজুর আমার বাচ্চার নাম রেখে দেন আর নাম রেখে আবদুল্লাহ আর নাম উমুক কারণ তমু নাম রেখে দে রসুলের দেওয়া নাম এর থেকে বড় নাম আর পৃথিবীতে কিছু হয় না আরে আমার বাপের দেওয়ার নাম নানার দেওয়ার নাম দাদার দাদার দাবা রোসেন দেওয়ার নাম তো আসমান জমিন পার্থক্য হবে না এমনকি আবু হরায়রা রাজি আল্লাহ আনহু এটা বিশ্বাস সাহাবা সাহবা হুজুর এটা বিশ্বাস সাহাবা তিনি খুব বেশি বিড়াল পুষ্ঠেন তা আবু হোরারা মানে বিড়ালের বাপ আবু হরারা মানে বিড়ালের বাপ হুজুর মা শখ করে বলে এই আবু হোড়ায় এদিকে এই বিড়ালের বাবা এদিকে এসো এই আবু হরারের নাম এমন বিখ্যাত হলো রসুলের জবান থেকে বাইরে হবে আজকে আবু হরালের তোমার আসল নাম মানুষ ভুলটি ভুলে গেছে সব বলবো আবু হরার রাজের ফল তেমনি আবু জেহেলের একটা আলাদা নাম রয়েছে তার এই মূর্খের কারণে রসুলের বাক্সাজ নাম রেখেছে আবু জেহেল মানে মূর্খদের বাপ তাই বিখ্যাত হলো আবু জেহেল যেমন আবু হরার বিখ্যাত হলো তেমন আবু জেহেল বিখ্যাত হলো আসুন প্রশ্নে আবু বকার রুলামিন রহমতলায় লিখছে যে আবু বকার আহদান নবিকুল সাল্লাম স্বপ্নযোগে আবু বকার রহমতাল্লাহর নাম রেখেছেন আব্দুল্লাহ নাম রেখেছেন কি আব্দুল্লাহ ওনার আব্বাকে বলেছেন যে তোমার ছেলের নাম থাকবে আব্দুল্লাহ তাহলে রসিলের নামটা পছন্দ হয় না তো নাকি পছন্দ হয়েছে তাহলে আল্লাহ রসিদ নাম রেখেছে আবদুল্লাহ তা আপনি দেখছেন কেন বকর জানি না রহস্যটা কি রহস্য নিশ্চয়ই একদিন একদিন ভেঙে আসবে ইনশাআল্লাহ যখন আমি তদন্তের রয়ে নিশ্চয় এক বেরিয়ে আসবে এখন দেখা যাচ্ছে এই যে নামের পরে কোনো নামের পরে কোনো সিদ্দিকি নেই কিন্তু আবু বকর রহমতুল্লাহর পরে দেওয়া হয়েছে তার ছেলে আব্দুল হাই সিদ্দিকি অজিউদ্দিন সিদ্দিকি তোয়া সিদ্দিকি এ সিদ্দিকি সব সিদ্দিকি শিখেছে কিন্তু আগে তো কারো সিদ্দিক দেখ যদি থেকে থাকে আমার ইউটিউব হয়তো তারা দেখবে যদি থেকে থাকে তাহলে রুল আহমিন রহমতাল্লাহার তো কেতাব লিখে তো আমি লিখিনি তাহলে যদি তারা কোনো মন্তব্য করে তাহলে রুল আহমির রহমতাল্লাহকে বলুন আমাকে বলে কোনো দোষ হবে না কারণ আমি যেটা রয়েছে সেটা আমি বলেছি যে ওনার বইয়ের নামের মধ্যে কেন কারোর নামে সিদ্দিক নেই কেন আর তোমরা সিদ্ধিক হচ্ছে কারণ তোমরা তো এখন এই সিদ্দিক বলতে বলতে এখন আবার এমন কথা বলছো যে আমরা আবার কোরআ হয়ে গেছে আবার একজন বলছে কি শুধু ও না আমার নামে দৌড় না পড়লে কোনো মুসলমানের নামাজ কবুল হবে না আবার কেউ বলছে এই জমানায় যদি আমার নবী আসতো তাহলে আমার দাদাই নবী হতো ইউটিউব চলছে দেখেছেন তো মানে কতদূর পর্যন্ত পৌঁছে যাচ্ছে সব তাহলে এখন আমার এই আলোচনার পরে ইউটিউবে দেখা যাচ্ছে হয়তো এমন এক সময় আসবে এই প্রিন্ট রুল আমিন রহমতোল্লা এই প্রিন্ট থেকে পরবর্তী প্রিন্টার দেখা যাবে নামের পরে সব সিদ্দিক সিদ্দিক বসিয়ে দেওয়া হবে হয়তো হবে কিংবা ওনাদের বংশধাদের মধ্যে কেউ যখন দেখা যাবে বংশ এ বার করবে তখন সব আবু আবুবাকা সিদ্দিক রহমতোল্লা থেকে সব রাজার থেকে সব সিদ্দিক বলতে বলতে এই পদে চলে আসবে পরে আসবে হয়তো এখন আসিনি হয়তো আমার এই ইউটিউব দেখে হয়তো আবার আসতে পারে তাহলে আমার প্রশ্ন হলো এইটা এই জায়গাটায় যে সত্যি যদি উনি সিদ্ধিক উপাদি হয়ে থাকেন আমরা অস্বীকার করছি না কারণ যারা সত্যবাদী সত্যবাদী হকপন্থী আহলে বায় পন্থী সব সিদ্দিক আমি আমার কথা বলছি না সত্যবাদী আহলে বায়াতপন্থী হকপন্থী সব সিদ্দিক তারা এখন কি হিসেবে রুল রহমত লিখেছে আমি জানি আল্লাহ ভালো নিজের বংশধারদের মধ্যে ওনার আছে উনি যদি এটা লিখতে পারে চল্লিশতম হিসেবে তাহলে ওনার একটা বংশধার আছে সেটা ওটা কি লিখেছে না সেটা একবার দেখা দরকার তাহলে এই বিষয় নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করুন এবং যারা ওনাদের বংশধারা আছে আমিও তাদের কাছে অনুরোধ করছি খারাপ ধারণা নিলে হবে না আমি কোনো কথা বলিনি আমি বলছি রুলামিন রহমতুল্লা কিতাব যা দিয়ে তো সেটাই দেখাচ্ছি যদি আপনাদের কাছে কোনো দলিল থেকে থাকে যে হ্যাঁ আমার বাপের দাদার বাপ সিদ্দিক ছিল এখন তো এর যুগ রয়েছে সম্পত্তি জমি জায়গা কেনার বাসা পচা রয়েছে তো সেটা পচা দেখে দিদি হয় দেখেন আমার দাদার বাপের এই অজিউদ্দিন সিদ্দিক রয়েছে কি তার বাপের নাম মোক্তা গোলাম সামদানি সিদ্দিক মোতাসম বিল্লা সিদ্দিক রেস তার বাপের নাম গোলাম সামদানি সিদ্দিক রেস তার বাপের না মোস্তাফা কা সিদ্দিক রেস একটা দলিল বার উঠে যাবে তো নাকি যাবে না ঝঞ্ঝার কিছু আসবে না আর সত্যটা ফুটি উঠবে আমরা বুকটুকে বলে নেব বেশাক তিনি সিদ্দিক উনি সিদ্দিক বংশধর না হলে আমরা সিদ্দিক বল যেহেতু উনি আহলে বাদপন্থী তরিকাতপন্থী আল্লাহওয়ালা ধর্মবিরু ইসলাম জেন্দা করেছেন কোনো সন্দেহ নেই কিন্তু এই হিসেবে লিখিত সিদ্দিকের কোনো না কথাটা কতটুকু আপনাদেরকে বোঝাতে পারলাম পাক আমাদের তৌফিক দেখ যে সত্যটা ফুটি উঠুক মানুষের মধ্যে ভুল ভেঙে যাক তাহলে যদি সত্যিকারে ওনারা কেউ ইউটিউব দিয়ে দেয় যে হ্যাঁ আমরা সিদ্দিক দেখো দল দেয় আমি পরের ইউটিউব দিয়ে দেবো আমার ভুল আমার আমি যে রুলা সাহেব যা লিখেছে সেটা সঠিক নয় এটা যেটা বলছে এটা সঠিক সেটা ইউটিউব দিয়ে দেবো আল্লাহ আমাদের উপর তৌফিক দেখ বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাক